সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজ জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার পুজো দিয়েছি, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর তার জন্যে আজকে নিরামিষ একটা রেসিপি বানাবো। এখানে আলু কেটে নিয়েছি, দেখুন কত সুন্দর করে বরফি সাইজে করে এই আলু দিয়ে আর বুট দিয়ে একটা নিরামিষ ঘুগনি বানিয়ে দেখাবো। তার জন্যে আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার চলে যাব। ওদিকে দেখুন মিসকা খেলা করছে। মিসকা একটু টাটাটা করে দাও, টাটা করো। মিসকা টাটা করছে।
কাজুরের মেয়ে কাজুরের মেয়ে দাদা আসবে নাকি?
দেখুন বন্ধুরা, এখানে বুট নিয়েছি, বুটটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সমস্ত রাত, এ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এই এ ওই
এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো।
ওই
দিয়ে আলু দিয়ে এখানে তিনটে সিটে মেরে আমি নামিয়ে নেব। নিয়ে আজকের এই একটা ঝটপট রেসিপি, নিরামিষ সম্পূর্ণ।
হ্যাঁ, বললাম কালকে মেয়ের বাড়ি যাবো, যাব।
মিসকার মাও ব্রত করেছে, আমিও করেছি, তার জন্য এই তরকারিটা বানাচ্ছি বা এই রেসিপিটা খেতে দারুণ লাগে লুচি পরোটার সাথে।
হ্যাঁ
কিন্তু লুচি আমি খাই না, মিসকার মাও খেতে চায় না, তাই আমরা মুড়ি দিয়েই খাবো আজকে।
আচ্ছা
দেখুন, তার জন্য একটুখানি লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনাটা আটকে দেবো।
ঠিক আছে, রাখছি। আচ্ছা ঠিক আছে।
এখানে ঢাকনাটা আটকে দিয়েছি। এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এবারে তিনটে সিটে মেরে লাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সিটে মেরে লাবিয়ে নিয়েছি। দেখুন বুট আর আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর। এবারে আমি এই ঘুগনিটা বানাবো। পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একটু আমাদের নরম নরম খেতে পছন্দ করে, ওই জন্য একটু নরম করেছি। দেখুন বন্ধুরা, একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসটাকে জ্বালিয়ে। এবারে এর মধ্যে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম,
যেটা ভেবেছি তাই হয়েছে নাকি? ও দিতে যাচ্ছিল তো।
না দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, দুটো তেজপাতা,
এই সাইডে রেখে দিবি, ওখানে খুঁজলে।
কিছুটা পাঁচফোড়ন।
দেখুন, এই তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার এই ফোড়নটা দিলে এই ঘুগনি দ্বিগুণ টেস্ট হয়ে যাবে। দেখুন, আর দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো, তারপর এখানে কিছুটা টমেটো কুচি। আমার সিদ্ধর সময় লবণ দেওয়া ছিল, লবণটা আমি একদম যৎ সামান্য আবারও দিয়ে দিলাম, টমেটোটা নরম হয়ে আসবে। তারপরে এখানে কিছুটা আদা কুড় কুড়ে নিয়েছি, এটা হচ্ছে আমি মিক্সচার গ্রাইন্ডারে কুড়ে নিয়েছি, তোমরা চাইলে বাটাও দিতে পারো।
এই এই লাল যেন হয়ে গেছে, মানে ইয়ে চাপা দেবে না, মাছ চাপা দেওয়ার জন্য।
এখানে অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। নিরামিষ রেসিপিতে চিনি দিলে এর টেস্টটা দারুণ হয়। এখানে একটু অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। দেখুন, মশলাটা ভালোভাবে আমি কষে নিচ্ছি। এই দারুণ স্বাদের ঘুগনিটা নিরামিষের দিনেও খেতে পারো এইভাবে বানিয়ে। জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। তারপরে অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে গায়ে না লেগে যায়। দেখুন বন্ধুরা, মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে। এবারে সিদ্ধ করে রাখা বুট আলুটাকে এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। একটু আমাদের বাড়িতে নরম নরম বুট খেতে পছন্দ করি আমরা, ওই জন্য এইভাবে নিয়েছি। তোমরা চাইলে একটু শক্ত করেও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। দেখুন, এই দারুণ স্বাদের নিরামিষ একটা রেসিপি তৈরি হয়ে গেল ঝটপট। দেখুন, একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব আজকের রেসিপি বুট আলুর একটা দুর্দান্ত রেসিপি, ঘুগনি বা চানা মটরও বলতে পারো।
দেখুন বন্ধুরা, এই দারুণ স্বাদের এই চানা মটর বা ঘুগনি পুরো রেডি হয়ে গিয়েছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করো আর শেয়ার করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন গ্যাসটাকে একদম আমি একদম লোতে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি দেখুন এখানে চারটে ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছি, এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে এলাচ গুঁড়ো দিতে পারো, কিন্তু এই কাঁচা এলাচ দিলে এর গন্ধটা দারুণ লাগে, তার জন্যেই আমি দিয়েছি। অবশ্যই এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। আর এই দারুণ স্বাদের ঘুগনিটা কেমন লাগলো বা এই চানা মটরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে একটু জানিও আর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে ব্রতর দিনে একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের রেসিপি ঘুগনি বা চানা মটর। দেখুন কত সুন্দর হয়েছে খেতে, ওরম দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি ছোট ছোট করে টমেটোর টুকরো করে নিয়েছি, শসা নিয়েছি আর লেবু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এটা এই ঘুগনির সাথে দারুণ খেতে লাগে, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইভাবে একবার।